জয়রাম। গুরু শক্তি মন্ত্র শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। দূরে কিংবা কাছে যে যেখান থেকে চ্যানেলটা দেখছেন, আশা রাখছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো সুস্থ থাকা একান্ত কামনা করি। আজকে একটা বিষয় নিয়ে এসেছি আপনাদের মাঝে। বিষয়টা হচ্ছে ভূত ছাড়ানো। যদি কাউরে ভূতে ধরে বা ভূতের আসর পায়, এই মন্ত্র দিয়ে আপনারা ঝাড়ফুঁক করলে রোগী সুস্থ হয়ে যাবে। বেশি তামঝাম করার দরকার পড়বে না। এই মন্ত্র এতটা প্রভাবশালী, যে কোনো ধুনোর পরে মন্ত্রটা তিনবার প্রথম পড়ে নেবেন। তারপরে একটা যে ভূতগ্রস্ত রোগী সামনে বসিয়ে ঝাড়তে হবে। আগে মন্ত্রটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, মন্ত্রটা একবার দেখে নেন। এইবার ওই ঝাড়ার সময় ওই ধুনোটা যখন ধোঁয়া উঠবে, ওই ধুনাটা একবার রুগী মানে রুগীর সামনে ধুনোটা ধরাতে হবে ধুনুচিতে। আর ওই ধুনোটা, ওই পড়া ধুনোটা ওর ভিতরে একটু একটু করে দিতে হবে। আর ওই মন্ত্র বলতে হবে, আর ওই ধুনো সোজা করে ওই চোখে মুখের দিকে ফু দিতে হবে। ওই ধুনো মানে তোমাদের যেই ফুটা দেওয়া হবে, ওই ফুটা যেন ধুনোর ওই ধোঁয়া সমেত ওই রুগীর গায়ে যেয়ে লাগে। বেশি কিছু করা লাগবে না। এই মন্ত্র দিয়ে এ ঝাড়ফুঁক করলেই যত বড় প্রেত শক্তি আছে, আসর পড়ুক বা ধরুক, ছেড়ে দিতে বাধ্য। এই বিদ্যা স্বয়ংসিদ্ধ। একশো আটবার পড়ে মুখস্থ করে নেবেন। সামনে একটা ধূপকাঠি, আগরবাতি, যে যাই বলুন, আর একটা ঘিয়ের প্রদীপ ধরিয়ে শনিবার মং শনিবার পূর্ণিমা অমাবস্যার দিন দেখে মুখস্থ করবেন।